এবার আসি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পিতা আবু সুফিয়ান। ইয়াজিদের জন্য আমাদের কোনো কথা নাই, আমরা ইয়াজিদের পক্ষেও না, আমরা ইয়াজিদের বিরুদ্ধেও না, আমরা ইয়াজিদের প্রশংসাও করতে চাই না, আমরা ইয়াজিদকে অভিশাপও দিতে চাই না। ইয়াজিদের যদি কোনো অপরাধ থাকে তার বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে করবেন। ইয়াজিদ আমাদের নিকটে সাধারণ 10 জন মুসলমানের মতো একজন মুসলমান, সাধারণ 10 জন মুসলিম শাসকের মতো একজন মুসলিম শাসক। হাজ্জাজ ইবনে ইউসুফ মুসলিম শাসক, অত্যাচার করত, জুলুম করত, তার মতো একজন মুসলিম শাসক ইয়াজিদ। কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদের বাবা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বাবা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনই আল্লাহর নবীর সাহাবী। তাদের দুইজনকে অপমান করা, অপদস্থ করা, গালিগালাজ করা এবং আলে বাইতের শত্রু হিসেবে চিহ্নিত করা, আমরা এটির শক্ত বিরোধী। দুটো কারণ বলি। এক, মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশনামা হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবন হাশেম ইবন আব্দে মানাফ, আব্দে মানাফের ছেলে হাশেম, হাশেমের ছেলে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই যে আব্দে মানাফ, যার ছেলে হাশেম, বানু হাশেম, এই আব্দে মানাফের আর এক ছেলের নাম হচ্ছে আব্দে শামস। সেই আব্দে শামসের ছেলের নাম উমাইয়া এবং উমাইয়ার ছেলের নাম হচ্ছে হারব, হারবের ছেলের নাম হচ্ছে সখর এবং সখরের ছেলের নাম হচ্ছে আবু সুফিয়ান। তত খুব বেশি দূরে গিয়ে মুআবিয়া বিন আবি সুফিয়ান আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় নয়, কাছে গিয়েই আত্মীয়। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের বংশকে চয়ন করেছেন, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে কোরাইশ বংশকে চয়ন করেছেন, আর কোরাইশ বংশের মধ্যে বানু হাশেমকে চয়ন করেছেন, আর বানু হাশেমের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চয়ন করেছেন। কিন্তু এই যে কোরাইশ বংশের শ্রেষ্ঠত্ব, আলে ইব্রাহিমের শ্রেষ্ঠত্ব, এই শ্রেষ্ঠত্বগুলো তো মুআবিয়া এবং আবু সুফিয়ানও পায়, তারাও তো কোরাইশ বংশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর দাদার আপন ভাইয়ের ছেলে মেয়ে। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন বোন এবং আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজ কন্যা এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজ বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী।
3 নাম্বার, তারা দুইজনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু সাহাবী, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। তাহলে এই তিন তিনটে সূত্র থেকে তারা সম্মানিত এবং তাদেরকে গালি দেওয়া, অপমান অপদস্থ করার কোনো সুযোগ নাই। একবার একজন সালাফকে জিজ্ঞেস করা হয়েছিল যে মানুষ ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলকে বলে পঞ্চম খলিফায়ে রাশেদা। ওমর ইবনে আব্দুল আজিজ উমাইয়া খলিফার একজন শাসক, যার শাসনকাল তৎকালীন বিশ্বের শ্রেষ্ঠতম শাসনকাল ছিল। এই জন্য মানুষ তার শাসনকালকে নাম দিয়েছে পঞ্চম খলিফায়ে রাশেদা। চতুর্থ খলিফায়ে রাশেদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দীর্ঘদিন বিরতির পর পঞ্চম খলিফায়ে রাশেদা ওমর ইবনে আব্দুল আজিজ। তো তাহলে কি ওমর ইবনে আব্দুল আজিজ মুআবিয়া ইবনে আবি সুফিয়ানের চাইতে শ্রেষ্ঠ? এটা একজন শাসক, একজন আলেমকে জিজ্ঞেস করা হয়েছে, সালাফকে। তো তিনি উত্তরে বলছেন, শাসনামল ওমর ইবনে আব্দুল আজিজের যতই শ্রেষ্ঠ হোক, ব্যক্তি হিসেবে ওমর ইবনে আব্দুল আজিজ মুআবিয়ার চাইতে এই জন্য শ্রেষ্ঠ নয় যে মুআবিয়ার একদিনের সিজদা যা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দিয়েছেন তা ওমর ইবনে আব্দুল আজিজের সারা জীবনের আমলের চাইতে উত্তম হতে পারে। আল্লাহু আকবার। যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে একটা সিজদা, একটি রাকাত, একটি ওয়াক্ত সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদায় করেছেন, তাকে নবী বিশ্বাস করে আদায় করেছেন, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আদায় করেছেন, পূর্ণ সাহাবী হয়ে আদায় করেছেন, তা ওমর ইবনে আব্দুল আজিজের সারা জীবনের আমলের চাইতে বেশি হয়ে যেতে পারে আল্লাহর দাড়ি পাল্লায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে তোমাদের কারো উহুদ পাহাড়ের সমান স্বর্ণ দান করা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর এক মুষ্টি আল্লাহর রাস্তায় দান করা সমপরিমাণ হওয়া কঠিন আছে। বরং তাদের ঈমান এবং তাদের আকীদা আমাদের চাইতে শ্রেষ্ঠ, তাদের বিশ্বাস, তাদের মর্যাদা আমাদের চাইতে শ্রেষ্ঠ, এটা আমাদের মানতে হবে। দুঃখজনক হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য যে পৃথিবীর আর অন্য দুটি দিন, ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্মের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর খ্রিস্টান ধর্মের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের যারা সাহাবী ছিল, যেমন ঈসা আলাইহিস সালামের সাহাবীদের বলা হতো হাওয়ারি, আর মুসা আলাইহিস সালামের সাহাবীরা হচ্ছে বানু ইসরাইল। তো তাদের যারা সাহাবী ছিল তাদেরকে তাদের পরবর্তী মানুষরা শ্রেষ্ঠতম মানুষ হিসেবে গণ্য করেছে আজ পর্যন্ত। আজ পর্যন্ত খ্রিস্টানরা তাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, রোড, রাস্তাঘাটের নামকরণ করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 শ্রেষ্ঠতম হাওয়ারির নামে। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীরা যদি ইহুদিদের নিকটে তাদের মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীরা যদি, হাওয়ারিরা যদি খ্রিস্টানদের নিকটে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়, তাহলে এই নিকৃষ্ট রাফিজিদের নিকটে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খারাপ যে আমার নবীর সাহাবীরা তাদের নিকটে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ। নাউজুবিল্লাহি মিন যালিক।
এটা তো আমার নবীকে ছোট করা। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের যখনই সাক্ষাৎ হতো, যখনই কথা হতো, তার মুখ দিয়ে শুধু একটা বাক্যই বের হতো 99% সময়। কি সে বাক্য? জিতু আনা ওয়া আবু বকর ওয়া উমর, দাখালতু আনা ওয়া আবু বকর ওয়া উমর, খারাজতু আনা ওয়া আবু বকর ওয়া উমর। যে কোনো ঘটনা আল্লাহর নবী বলা শুরু করতেন, তার 99% সময় ঘটনার বাক্য এমন হতো যে আজকে আমি আবু বকর আর ওমর ওখানে গেছিলাম, আজকে আমি আবু বকর আর ওমর এই কাজটা করেছি, আজকে আমি আবু বকর এবং ওমর এই বাড়ি থেকে বের হয়েছি। তথা মানুষের তো বিভিন্ন ঘটনা থাকে তার জীবনের। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখনই সাক্ষাৎ হতো, তো কোনো কিছু যখন বলতেন, তখন 99% সময় এটা থাকতো যে আমি আবু বকর ওমর, আমি আবু বকর ওমর, আমি আবু বকর ওমর। তো যেই আবু বকর এবং ওমর 24 ঘন্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকলেন, সে আবু বকর ওমর যদি খারাপ হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভালো হতে পারে না। তাহলে আজকের যারা রাফেজি, তাদের নিকটে যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিরশত্রু হয়, ঘৃণার পাত্র হয়, তাহলে অবশ্যই বাই ডিফল্ট আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে ঘৃণার পাত্র, নাউজুবিল্লাহি মিন যালিক। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মাত্রাতিরিক্ত ভালোবাসা দেখানোর পেছনে অন্য কোনো রাজনীতি আছে, অন্য কোনো দুরভিসন্ধি আছে। নাহলে আল্লাহর নবীর এই সাহাবীদের প্রতি বিদ্বেষ কেন? সম্মানিত উপস্থিতি, সেই দুরভিসন্ধি এবং সেই রাজনীতির কথা আমরা আমাদের বহু বক্তব্যে তুলে ধরেছি। সেটি হচ্ছে জাতিগতভাবে পারস্যরা খুবই আত্ম অহমিকা সম্পন্ন জাতি। পারস্য মানে যারা ফার্সিতে কথা বলে, ফুরস, ফারিস, আহল ফারিস, পারস্য। তো ইসলাম পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানে ওই অঞ্চলের মানুষের ভাষা, সংস্কৃতি, কৃষ্টি কালচার সব পরিবর্তন করে দিয়েছে। কোথায় আন্দালুস, স্পেন, মক্কা থেকে যদি ইরানের রাজধানীর দূরত্ব মাপা হয় তাহলে মক্কা থেকে স্পেনের আন্দালুস অনেক বেশি দূর হবে, 2 ডবল 3 ডবল হবে। অথচ স্পেনে যখন ইসলাম গেছে তখন স্পেনের মানুষ নিজের ভাষাই ভুলে গেছে, ওদের ভাষা কি ছিল সেটা ভুলে গেছে, আরবি হয়ে গেছে ওদের ভাষা, ইসলামের কৃষ্টি কালচার হয়ে গেছে ওদের কৃষ্টি কালচার। কিন্তু একমাত্র পারস্যরা ইসলামকে পরিপূর্ণরূপে, পূর্ণাঙ্গরূপে হৃদয়ঙ্গম করতে পারেনি মন থেকে। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করে এটা তারা পারেন। এটি না পারার কারণে তাদের যেই রাজকুমারী বন্দী অবস্থায় কাদিসিয়ার যুদ্ধ পরবর্তী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে পারস্য সাম্রাজ্য মাটির নিচে, পায়ের নিচে তছনছ হয়ে যায়। তো পারস্য সাম্রাজ্যের রাজকুমারী যখন বন্দী অবস্থায় মদিনায় আসে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শ্রেষ্ঠত্ব এবং তার মর্যাদার কারণে, যেহেতু সে আরেক রাজার কন্যা, তার শ্রেষ্ঠত্ব তার মর্যাদার কারণে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে তার শাসন আমলে, তার খেলাফত আমলে, রাজকুমারীর সম্মানের কারণে।
এই একটা ওসিলা বা অজুহাত তারা পেয়ে যায় যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরবর্তী বংশধরকে যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে ওই যে আমাদের অতীত পারস্য সাম্রাজ্যের একটা নিশানি, একটা আলামত বা একটা চিহ্ন আমরা ধরে রাখতে পারলাম। অতএব হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তানেরাই আমাদের কাছে সবকিছু। আর যার হাতে আমাদের পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। এটা ছাড়া আর কোনো কারণ আমাদের জানা নাই লজিক্যাল আর কি কারণ হতে পারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেওয়ার আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দেওয়ার আর তাদের সাথে শত্রুতা করার। তো সম্মানিত উপস্থিতি, অতএব কখনোই এটি আলে বাইতের প্রতি ভালোবাসা নয়, বরং এটি ইসলামের প্রতি বিদ্বেষ এবং এক দুরভিসন্ধিমূলক রাজনীতি। অতএব 10ই মহরম আনন্দের দিন, খুশির দিন। এই আনন্দের দিন, এই খুশির দিন ঘোষণা হয়েছে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই দিনে মৃত্যুর বহু আগে। আর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন তখন তো ওহী আসা বন্ধ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর এত বছর পর, 40, 45, 50 বছর পর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন, ওইটা কখনোই দিনের অন্তর্ভুক্ত হতে পারে না। কেন দিনই তো বন্ধ হয়ে গেছে, দিনে ঢুকার রাস্তাই তো বন্ধ হয়ে গেছে, যার মাধ্যমে ঢুকবেন তিনি তো 50 বছর আগে পৃথিবী দিয়ে চলে গেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কখনোই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু কেন্দ্রিক কোনো আমল, কোনো কাজ ইসলামের অন্তর্ভুক্ত হতে পারে না। আর কাজটা যখন হারাম অন্যায়, সেটা তো আরও হতে পারে না। সেটা নিজেকে অত্যাচার করা, নিজের উপর মারা, এটা এমনি হারাম ইসলামে। আরও হারাম কি, একজন মানুষের শোক পালন এতদিন চলে না, সর্বোচ্চ 3 দিন চলতে পারে। স্বামীর মৃত্যুতে স্ত্রীর শোক পালন সর্বোচ্চ 4 মাস 10 দিন চলতে পারে। কিন্তু আজ হাজার বছর পর ওই দিনে শোক পালন করা হবে আর কোনো নজির ইসলামের ইতিহাসে নাই। থাকলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর দিনে শোক পালন করা হতো, থাকলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার দিনে শোক পালন করা হতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার দিনে শোক পালন করা হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিনে শোক পালন করা হতো। তারা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি শ্রেষ্ঠ। তাদের বিদায় আরও বেশি হৃদয় বিদারক এবং আরও বেশি ক্ষতিকারক উম্মতে মুসলিমার জন্য। অতএব পুরোটাই এটা একটা রাজনৈতিক এজেন্ডা এবং রাজনৈতিক দুরভিসন্ধি, এর সাথে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নাই। তাহলে ইসলামের সম্পর্ক আশুরা মুহররমের সাথে কি? ইসলামের সম্পর্ক আশুরা মুহররমের সাথে হচ্ছে নাজাতে মুসা।